কুষ্টিয়া জেলার নেতৃবৃন্দ এবং সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দুটি মেসেজ দিতে চাই, দুটি বার্তা দিতে চাই। প্রথমটি হলো এই রয়েছে, আপনারা জানেন জামাত ইসলামের নেতৃত্বে এদেশের দ্বীনি সংগঠন খেলাফত মজলিস দেশ দেশ দরদি দেশ মুক্তির জন্য যারা কাজ করেছে, সেই এনসিপি আজকে বিভ্রান্তি সহ আজকে এগারোটি দল এখানে সমবেত হয়েছে। আমরা বলতে চাই, শুধু তাই নয়, আজকে এই জোটের পিছনে দোষের অন্যতম নিয়ামক হিসেবে রয়েছে তারা, যারা একাত্তরে রণাঙ্গনে যুদ্ধ করেছে বাংলাদেশের স্বাধীনতার জন্য। আজকে এগারো দলীয় জোটে তারা সমাসীন রয়েছে, যারা দু হাজার চব্বিশের জুলাইয়ের যুদ্ধে যারা সংগঠন করেছিল, জনমত সংগঠিত করেছিল, যারা এই দেশের ফ্যাসিবাদকে বিলুপ্ত করে আজকে এই দেশে মানুষের রাজ, মানুষের রাজত্ব প্রতিষ্ঠার জন্য যারা কাজ করেছে, তারা সেই জুলাই যোদ্ধারা আজকে সামিল হয়েছে। ভাইরা আমার, শুধু তাই নয়, এখানে তারাও সামিল হয়েছে। দু হাজার তেরোতে শাপলা চত্বরে যে ঐতিহাসিক সংগঠন ও সংঘর্ষ হয়েছিল, ফ্যাসিবাদী হাসিনার সরকার এই দেশের জনতাকে, যে মানুষকে শাপলা চত্বরে শহীদ করার মাধ্যমে এই দেশকে তারা ভারতীয় আধিপত্যবাদের কাছে বিলিয়ে দিতে চেয়েছিল, সেই সমস্ত যোদ্ধা এবং সংগঠকরাও এই তেরো এগারো দলীয় জোটে আজকে সামিল রয়েছে। ভাইরা আমার, আমি আরো বলতে চাই, সেই সাথে আপনারা লক্ষ্য করবেন, আমাদের সাথে যারা অবসরপ্রাপ্ত সামরিক এবং বেসামরিক আমলা এখানে সামিল হয়েছে, আমাদের সাথে তারা রয়েছে। এই দেশের আলেম ওলামা মুফতি তারাও এখানে পীর মাশায়েখ তারাও আজকে এগারো দলীয় জোটে সামিল হয়েছে। অর্থাৎ এগারো দলীয় জোট হচ্ছে এই দেশের আপামর জনতার বিশ্বাস, দেশপ্রেমিক জনতার একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম। ইনশাআল্লাহ এই জোটের মাধ্যমে ফ্যাসিবাদের যেমন পরাজয় হয়েছে, তেমনি ভাবে আগামীতে ত্রয়োদশ সংসদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ আমরা পাবো। প্রিয় ভাইয়েরা আমার, আমার দ্বিতীয় মেসেজ হচ্ছে এই, আমরা কি চাই? আমরা চাই বাংলাদেশ হবে একটি ইনসাফ, জাস্টিস এবং ওয়েলফেয়ার মূলক রাষ্ট্র। এখানে আমরা ইনসাফের রাজ চাই, আমরা এখানে সুবিচার চাই। আমরা দেখেছি চুয়ান্ন বছরের এই দেশ শুধু তারাই শাসন করেছে যারা তাবেদারি করেছে বিদেশিদের। এখানে কোনো আর কোনো আধিপত্যবাদকে আমরা এখানে সহ্য করব না। এই দেশ হবে তৌহিদি মানুষের, এই দেশ হবে বাংলাদেশ পন্থীদের। এদেশ কোনো পিন্ডির দাসত্ব করবে না।
দিল্লির দাসত্ব করবে না, মার্কিনীদের দাসত্ব করবে না, কোন সাম্রাজ্যবাদের দালালদের রাজত্ব এখানে কায়েম হতে আমরা দিব না। ভাইরা আমার, আমরা আরো বলতে চাই, এই দেশকে ইনসাফে রাজ করতে হবে। এই জন্য এই দেশে যারা চুয়ান্ন বছরে রাজনীতি করেছে, কেউ বেগম পাড়ায় বিদেশে তারা বাড়ি করেছে, অর্থ লুট করে ব্যাংক ফাঁকা করে দিয়েছে, তারা তাদের ছেলে মেয়েদের লেখাপড়া করেছে বিদেশে, এই দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা ধ্বংস করেছে। আমরা বলতে চাই, এই দেশে কেউ রাজা কেউ প্রজা, এই পরিচয়, এই বৈষম্য আমরা রাখতে চাই না। বাংলাদেশ হবে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে, এই দেশ হবে হিন্দুর, এই দেশ হবে মুসলিমের, এই দেশ হবে খ্রিস্টানের, এই দেশ হবে বাঙালিদের, এই দেশ হবে পাহাড়িদের, কোন বৈষম্য এখানে থাকবে না। এটি হবে একটি মানবিক রাষ্ট্র, একটি মানবিক রাষ্ট্র, ইনসাফ এখানে কায়েম হবে। আমরা দেখেছি রাজনীতির চামে নামে যারা এখানে নিজেদের ভাগ্য করেছে, সাধারণ মানুষকে তারা মনে করেছে তাদের কৃতদাস, তাদের প্রজা, এই রাজা প্রজার ব্যবধান আমরা বুঝতে দিতে চাই। সে কারণে আজকে কুষ্টিয়াতে শুরু নয়, বাংলাদেশ ব্যাপী আমরা আজকে এই দশদলীয় জোটের মাধ্যমে কোথাও দাঁড়িপাল্লা, কোথাও রিক্সা, কোথাও রেলের ঘড়ি, কোথাও ইগল, এই সমস্ত, কোথাও শাপলাকলি, এই সমস্ত প্রতীকের মাধ্যমে আমাদের যে সমস্ত প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছে, ইনশাআল্লাহ আগামীতে বিজয়ের মাধ্যমে বাংলাদেশকে আমরা একটা ব্যর্থ রাষ্ট্র থেকে বাঁচিয়ে একটি আত্মনির্ভর রাষ্ট্রে পরিণত করার জন্য যে শপথ নিয়েছি, আল্লাহ আমাদের কামিয়াব করুন। পরিশেষে বলবো, কুষ্টিয়ার চারটি আসনে আমাদের দাঁড়িপাল্লা প্রতীকের মাধ্যমে আপনারা বিজয়ী করবেন এবং আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তাদের পিছনে আছি, সেই আহ্বান রেখে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। প্রিয় কুষ্টিয়াবাসী, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জুলাই বিপ্লবের নেতৃত্ব দানকারী সংগঠন জুলাই বিপ্লবের সম্মুখ যোদ্ধা মেধাবী ছাত্র সংগঠনের সম্মানিত সেক্রেটারি জেনারেল ছাত্র নেতা জনাব সিবগাতুল্লাহ, ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারি জেনারেল সিবগাতুল্লাহ সিবগা ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত কুষ্টিয়া দশ দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত রয়েছেন কুষ্টিয়া চার আসনের সংসদ সদস্যবৃন্দ, স্থানীয় দশ দল সহ অন্যান্য দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিতি। আমরা কি প্রস্তুত আছি বারো তারিখের জন্য? সম্মানিত উপস্থিতি, বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশকে যারা নেতৃত্ব দিয়েছে তারা বাংলাদেশকে নেতৃত্ব দিতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশের জনগণ যখন মাথা তুলে দাঁড়ানো শুরু করেছে তখনই তারা আমাদেরকে পরাজিত করার ষড়যন্ত্র করেছে। বিগত ষোলো বছরে জামায়াতে ইসলাম সহ ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের আপামর জনতার কণ্ঠকে রুদ্ধ করে রাখার চেষ্টা হয়েছে। তারা কি আমাদের পথ চলাকে একদিনের জন্য থামিয়ে দিতে পেরেছিল? আমরা দেখেছি গুম করে, খুন করে, হত্যা করে আমাদের পথ চলাকে তারা দমন করতে পারে না। আমরা দেখেছি পিলখানায় গণহত্যা চালিয়েছে তারা। আঠাশে অক্টোবর আমাদের ভাইদের উপরে মেরে তারা নৃত্য করেছে। আল্লামা সাইদির রায়ের পরে অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে। সর্বশেষ চব্বিশের জুলাই বিপ্লবে আমাদের গুলি করে থামিয়ে দিতে তারা চেয়েছিল। আমরা বলতে চাই, মুক্তিকামী জনতাকে বুলেট দিয়ে, গুলি দিয়ে খুন করে থামিয়ে রাখা যায় না। জুলাই বিপ্লবের পরে আমরা ভেবেছিলাম আমরা একটি নতুন বাংলাদেশে প্রবেশ করেছি, কিন্তু আমরা দেখলাম অচিরেই আবারও চাঁদাবাজি শুরু হয়ে গিয়েছে, আবারও এক একটা স্থাপনা দখল শুরু হয়ে গিয়েছে, আবারও ক্যাম্পাসে শহীদ আবরার ফাহাদের মতো তেজগাঁও কলেজে ছাত্র হত্যা শুরু হয়ে গিয়েছে। আমরা এটাও দেখলাম এই সন্ত্রাসী গোষ্ঠী, চাঁদাবাজিতে আসক্ত গোষ্ঠী, চাঁদাবাজির নেশায় একজন জীবন্ত মানুষকে পাথর দিয়ে প্রকাশ্য রাজপথে হত্যা করেছে।
বাংলাদেশ জনগণ, বাংলাদেশের জনগণ যখন মুক্তি চায়, আমরা ভেবেছিলাম তারেক জিয়াও মনে হয় মুক্তি চায়, কিন্তু আমরা দেখলাম এখন পর্যন্ত উনি আমরা ধিক্কার জানাই এরকম একটি নেতৃত্বকে যিনি হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান গ্রহণ করেন না, বাংলাদেশের মানুষ তাকে প্রত্যাখ্যান করে। সম্মানিত উপস্থিতি, আমরা যে নতুন বাংলাদেশ চেয়েছিলাম, আগামী বারো তারিখে যে ব্যালট বিপ্লব শুরু হবে, সেই ব্যালট বিপ্লবের জন্য আমরা সবাই কি প্রস্তুত আছে? আমরা জানি আমাদের অন্যতম একটি গুরু দায়িত্ব সুন্দরভাবে শৃঙ্খলার সাথে এই ভোট সম্পন্ন করা। আমরা বলতে চাই আমরা শৃঙ্খলার সাথে ভোট শেষ করতে চাই, কিন্তু যদি এই ভোট নস্যাৎ করার কোন ষড়যন্ত্র হয়, আমরা কি ঘরে বসে থাকবো? বাংলাদেশের আপামর জনতা রাজপথে নেমে তাদের সেই দুঃস্বপ্ন, তাদের সেই চক্রান্তকে দুঃস্বপ্নে পরিবর্তন করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের মানুষ অলরেডি বুঝে গিয়েছে কারা তাদের প্রতিনিধিত্ব করতে চায়। আমাদের তরুণ সমাজ অলরেডি বুঝে গিয়েছে কারা বাংলাদেশের মুক্তি নিশ্চিত করবে। তাই আমরা বলতে চাই, ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে আগামীর যে সরকার গঠিত হবে, সেই সরকার বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। আজকে আমরা যদি দেখি বাংলাদেশে ইনসাফ নাই, বাংলাদেশে জুলুমতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। আমরা শহরে যেতে যেতে সেই পণ্যের ন্যায় ঢাকায় যেতে যেতে একশো টাকা হয়ে যায়। এভাবে করে প্রত্যেকটা জায়গায় জুলুম এবং বঞ্চনার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ কাটাচ্ছে। আপনারা কি দেখেছেন বিগত ছাত্র সংসদ নির্বাচনে ছাত্ররা ঐক্যবদ্ধভাবে বিজয় দান করেছে? আমরা বিশ্বাস করি আগামী উঠবে সেই সূর্য, উঠবে ইনসাফের সূর্য ইনশাআল্লাহ। এই ঐতিহাসিক সময়ে আমরা কি ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য প্রস্তুত আছে?
কুষ্টিয়ার চারটি আসনে বিজয় ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই সাথে আমাদের যারা যুব সমাজ আছে, আমরা বলতে চাই দশ দলীয় ঐক্যজোট যে ওয়াদা রেখেছে তরুণদের জন্য কর্মসংস্থান নিশ্চিত করবে ইনশাআল্লাহ। ভাতার ব্যবস্থা না করে তরুণদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। যে শিক্ষা ব্যবস্থা এতদিন গড়ে তুলতে পারে না, সেই শিক্ষা ব্যবস্থাকে ভেঙে নতুন এক শিক্ষা ব্যবস্থা, একজন মানুষকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলা হবে। যে শিক্ষা ব্যবস্থায় বেকার তৈরি করা হবে না, বরং একটি সমাজ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। আগামী তেরো তারিখে আমাদের ভোট সেন্টারে আমরা সুষ্ঠুভাবে ভোট দেয়া এবং ভোট পাহারা দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমরা বিশ্বাস করি আমরা সেন্টার পাহারা দিব এবং প্রয়োজনে চোদ্দ তারিখে পনেরো তারিখেও সবাই রাজপথে থাকবো ইনশাআল্লাহ। নতুন এক বাংলাদেশ নির্মাণ করে তবে আমরা ঘরে ফিরে যাব। আমরা কি প্রস্তুত আছি ইনশাআল্লাহ? আসসালামু আলাইকুম।
তৌহিদ জনতা, সংগ্রামী কুষ্টিয়াবাসী, যাদের জন্য আজকের মহা আয়োজন, ইতিমধ্যে তারা আপনারা দেখেছেন আমাদের চারজন সংসদ সদস্য প্রার্থী মঞ্চে অবস্থান গ্রহণ করেছেন। এখন তাদের বক্তব্য বলা। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলার চার নম্বর আসন, চার নম্বর সংসদীয় আসন কুষ্টিয়া কুমারখালী এবং খোকসা আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আফজাল হুসাইন, জনাব আফজাল হুসাইন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভা সংগ্রামী ভারপ্রাপ্ত আমির, সংগ্রামী জননেতা, খোকসা কুষ্টিয়া জেলার দুই নম্বর আসনের বীরপুর ভেড়ামারা আসন থেকে জামাত ইসলামী মনোনীত দশ দলীয় জোট মনোনীত সংসদ সদস্য প্রার্থী কুষ্টিয়ার গণমানুষের প্রিয় নেতা জনতা জনাব আব্দুল গফুর আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবে বাংলাদেশের গণমানুষের প্রিয় নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অবিসংবাদিত নেতা, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী, আগামীর বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী, বাংলাদেশের কান্ডারি জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। মঞ্চে উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব সিবগাতুল্লাহ সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ, দশ দলীয় জোটের নেতৃবৃন্দ। আমার সামনে কুষ্টিয়া জেলাবাসী, এখানে উপস্থিত প্রিয় মা বোনেরা, প্রিয় সাংবাদিক ভাইরা, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আজকের এই জনদাঁড়িপাল্লার বাংলাদেশ, আজকের এই জনসভায় উপস্থিতি প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কিন্তু এইটাকে কেউ রুদ্ধ করতে চায়, আর কেউ ভয় দেখাতে চায় যে ভোট কেন্দ্রে গেলে ফেরত আসতে দেবে না। আমরা তাদের বলতে চাই, আপনাদের চাইতে একটা বড় শক্তি জামাত ইসলামীকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করতে চেয়েছে, পেরেছে নাকি? তারা ঘটি কম্বল দিয়ে বাংলাদেশের মাটি থেকে পালাতে বাধ্য হয়েছে। আগামীতে যারা এই দেশ থেকে ইসলামকে নির্মূল করতে চায়, যারা এই দেশ থেকে ইসলামী শক্তিকে ধ্বংস করতে চায়, তারাও বাংলাদেশ থেকে নির্মূল হবে। তারা এই বাংলাদেশের মাটিতে থাকতে পারবে না। প্রিয় দেশবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশকে একটা কল্যাণকর রাষ্ট্র বানাতে চায়।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশকে একদল সৎ নেতার দ্বারা পরিচালিত করতে চায়। বিগত চুয়ান্ন বছরে যারা এই দেশ পরিচালিত করেছে, যারা এই দেশ শাসন করেছে, তারা তাদের দলের কর্মসূচির মধ্যে সৎ এবং আদর্শ নেতা তৈরির কোনো পরিকল্পনা ছিল না, যার কারণে তারা এই দেশ পরিচালনা করতে এসে বিদেশে পাঁচশো বিশটা বাড়ি করে একজন মন্ত্রী, লন্ডনে তিনশো ষাটটি বাড়ি করে একজন মন্ত্রী, মালয়েশিয়ার বেগম পাড়ায় যাদের বাড়ি হয়, অথচ জামাত ইসলামী থেকে দুইজন মন্ত্রী যারা ছিলেন তাদের কোনো বাড়ি ঘর নাই, ঢাকাতে কোনো প্লট নাই। তারা শুধু দেশের জনগণের সেবা করেছে। তারা প্রমাণ করতে সক্ষম হয়েছে যে বাংলাদেশে সৎ, নিষ্ঠা, আদর্শবাদ থেকে আমানতদারি করে একটা রাষ্ট্র পরিচালনা করা যায়। বাংলাদেশ জামাতে ইসলামী আগামীর বাংলাদেশে আদর্শবান নেতার মাধ্যমে এই দেশটা পরিচালনা করতে চায়। এজন্য প্রিয় দেশবাসী, জামাতে ইসলামী থেকে যারা নির্বাচন করে তাদেরকে নিজস্ব টাকায় নির্বাচন করে? আমরা দেখতেছি শত শত কোটি টাকা দিয়ে মাঠে নেমেছে। ওনারা টাকা দেখান, ওনারা গাড়ি দেখান, ওনারা বাড়ি দেখান যে আমরা কোটি টাকার গাড়িতে চড়ি, আবার দশ টাকা বাড়ি জনগণকে দিয়ে দেবো। এইটা নির্বাচনের সময় দিচ্ছেন। তারা কি আগে এই বাড়ি ঘর কাউকে দিয়েছেন নাকি? এই বাড়ি কোথায় ছিল? তারা জনগণকে ধোকা দিয়ে ভোট দিয়ে বাংলাদেশের সম্পদ লুটপাট করে আবার বিদেশে বাড়ি বানাতে চায়। যারা বিদেশে বাড়ি বানাতে চায় তাদের ভোট দেবেন? ভোট কাদের দেবেন? আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশবাসীকে প্রতিশ্রুতি দিতে চাই, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা সোনার বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে ইনসাফের একটা বাংলাদেশ। এই বাংলাদেশ বানাতে হলে চোরদের দিয়ে সেই দেশ গড়া সম্ভব? এই দেশ এই দেশ যদি ইনসাফ ভিত্তিক দেশ বানাতে হয় তাহলে একদল সোনার মানুষ দিয়ে সোনার বাংলাদেশ বানাতে হবে। যারা দেশের সম্পদ লুণ্ঠন করে, যারা জনগণের কাঠ বিক্রি করে খায়, তাদের ভিক্ষা করা উচিত। তারা রাষ্ট্র ক্ষমতায় আসা উচিত না। দেশবাসীকে জানাতে চাই, প্রিয় দেশবাসী, আগামী বারো তারিখে এদেশের মানুষের জন্য একটা সুযোগ এসেছে। এই সুযোগ যদি ভুল করে, এই বিগত দিনে একটা কাঠ কিনেছেন দশ হাজার টাকায়, আগামী দিনে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সে কার্ড পাবেন না। ওই সব কার্ড যাবে লন্ডনে, ওই সব কার্ড যাবে বেগম পাড়ায়, ওই সব কার্ড দিয়ে বাড়ি হবে আমেরিকাতে। বাংলাদেশের মানুষের জন্য তারা কিছু করবে না। এজন্য জামাত ইসলামী জামাত ইসলামী যারা নির্বাচন করে, আপনারা বলেন তাদের কোটি কোটি টাকা থাকলেও নিজস্ব টাকায় নির্বাচন করে কিনা? জামাত ইসলামীর কোন কোন নেতা নিজস্ব টাকায় নির্বাচন করে না। জামাত ইসলামীর নেতারা সংগঠন এবং কর্মীদের তারা নির্বাচনের টাকা ব্যয় করে, যার কারণে চুরি করার মানসিকতা জামাত ইসলামীর কোন নেতার নাই। প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, আমরা যদি এদেশে নির্বাচিত হতে পারি, আমরা এই দেশকে একটা কল্যাণকর ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বানাতে চাই। আমরা যে যে এলাকা থেকে নির্বাচিত হব সেই এলাকার উন্নয়ন করতে চাই। সেই ক্ষেত্রে যেহেতু আমি খোকসা কুমারখালীর আসন কুষ্টিয়া চারের থেকে এমপি মনোনয়ন পেয়েছি, আমি প্রিয় দেশবাসীকে জানাতে চাই, আমার খোকসা কুমারখালী একটা অবহেলিত এলাকা। এই এলাকার উন্নয়নের জন্য আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, তাহলে খোকসা কুমারখালীকে আমি একটা উন্নয়নের রোল মডেল হিসাবে ঘোষণা করবো ইনশাআল্লাহ। খোকসা এবং কুমারখালীকে বাংলাদেশের মধ্যে একটা মডেল উপজেলা হিসাবে আমি ঘোষণা করবো ইনশাআল্লাহ। খোকসা কুমারখালীর কৃষি।